আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Vorifast ট্যাবলেট দুইশো এমজি এটি নিয়ে। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Healthcare Pharmaceuticals Limited. Generic name হচ্ছে Voriconazole. ট্যাবলেট এক বক্সের প্রাইস হচ্ছে এগারোশো টাকা। তো এটি আমরা কি কাজে ব্যবহার করব সেটি আমি জানাচ্ছি। Vorifast two hundred এন্টিফাঙ্গাল নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে এবং বিস্তৃত ছত্রাক সংক্রমণ সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ছত্রাকের কোষ ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। Vorifast two hundred ডোজ এবং সময়কাল আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত হিসেবে গ্রহণ করা উচিত। পুরোটা গিলে ফেলতে হবে। এটি খাবারের এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে নেওয়া উচিত। আপনি যে অবস্থার জন্য চিকিৎসা করছেন তার উপর নির্ভর করে ডোজ এবং চিকিৎসার দৈর্ঘ্য। কখনো কখনো এটি ব্যবহার ও অব্যবহারের চক্রের মধ্যে থাকবে। সর্বাধিক সুবিধা পেতে এই ওষুধটি সমানভাবে ব্যবধানে নিন এবং আপনার প্রেসক্রিপশন শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার চালিয়ে যান। এমনকি যদি আপনার লক্ষণগুলো কয়েকদিনের মধ্যে অদৃশ্য হয়ে যায়, আপনি যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা বন্ধ করে দেন তাহলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং আপনি যদি ডোজ মিস করেন তবে আপনি পরবর্তী চিকিৎসার জন্য প্রতিরোধী সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারেন। সংক্রমণ ভালো না হলে বা খারাপ হলে আপনার ডাক্তারকে বলুন। এই ওষুধ সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ফুসকুড়ি, বমি ভাব এবং মাথা ব্যথা। এগুলোর সাধারণ গুরুতর নয়, তবে আপনি যদি মনে করেন যে আপনার গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে তবে আপনার ডাক্তারকে কল করা উচিত। এই লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসকুড়ি, ঠোঁট, গলা বা মুখ ফুলে যাওয়া, গিলতে বা শ্বাস নিতে সমস্যা, মাথা ঘোরা বা অজ্ঞান বোধ করা এবং বমি ভাব। এটি ঘটলে জরুরি সাহায্য পান। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভবতী হতে পারেন তবে আপনার ডাক্তার আপনাকে না বললে এটি গ্রহণ করবেন না। আপনার যদি কখনো হার্ট ফেলিওর, দুর্বল ইমিউন সিস্টেম, এইচআইভি এইডস সহ কিডনির সমস্যা বা যকৃতের সমস্যা যেমন হলুদ ত্বক, জন্ডিস হয়ে থাকে তবে এটি নেওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। এই ওষুধ আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে। যদি আপনার চিকিৎসার কোর্সটি এক মাসের বেশি হয় তবে আপনার ডাক্তার আপনার রক্ত পরীক্ষা করে আপনার লিভার পরীক্ষা করতে চাইবেন। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা বা ঝাপসা দৃষ্টি দিতে পারে, তাই এটি নিরাপদ না হওয়া পর্যন্ত গাড়ি চালাবেন না, মেশিন বা মেশিন চালাবেন না। Vorifast টু হান্ড্রেডের ব্যবহার মারাত্মক ছত্রাক মারাত্মক ছত্রাক সংক্রমণ, Vorifast টু হান্ড্রেডের পার্শ্ব প্রতিক্রিয়া, অস্বাভাবিক লিভার ফাংশন পরীক্ষা, হ্যালোসিনেশন, ধীর হৃদস্পন্দন হৃদস্পন্দন, পরিবর্তিত দৃষ্টি, মাথা ব্যথা, বমি ভাব, ফুসকুড়ি, বমি। কীভাবে ব্যবহার করেন Vorifast টু হান্ড্রেড? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চুবো করবেন না বা ভাঙবেন না। Vorifast টু হান্ড্রেড খালি পেটে নিতে হবে। Vorifast কীভাবে কাজ করে? Vorifast টু হান্ড্রেড এন্টিফাঙ্গাল ওষুধ। এটি কোষের ঝিল্লিকে ধ্বংস করে, ছত্রাকের বৃদ্ধিকে মেরে ফেলে এবং বন্ধ করে দেয়, যার ফলে আপনার ছত্রাকের সংক্রমণ সংক্রমণের চিকিৎসা হয়। আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং লক্ষণগুলো উন্নত করতে Vorifast টু হান্ড্রেড নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না বা ভালো বোধ করলে চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি খাবারের এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে নেওয়া উচিত। Vorifast গ্রহণের দুই ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার অ্যান্টাসিড গ্রহণ করবেন না। আপনার ডাক্তারের চিকিৎসা শুরু করার আগে এবং এর নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারে। আপনার আপনি যদি চোখ বা ত্বক হলুদ, গাঢ় প্রস্রাব বা পেটে ব্যথা লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থায় পরিকল্পনা করেছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তবে আপনার ডাক্তারকে জানান। ক্যান্ডিডেমিয়া, গভীর বা টিস্যু ক্যান্ডিডেমিয়া সংক্রমণ, আক্রমণাত্মক অ্যাসপারগিলোসিস, এসকেডোস্পেরোসিস এবং ফুসারিওসিস। খালি পেটে খেতে হবে। খাওয়ার আগে বা পরে কমপক্ষে এক ঘন্টা নিন। ফোর ইনফিউজ করুন এক দুই ঘন্টার বেশি, যাতে তিন মিলিগ্রাম কেজি পার ঘন্টার বেশি না হয়। প্রাপ্তবয়স্কদের আক্রমণাত্মক অ্যাসপারগিলোসিস, ক্যান্ডিডেমিয়া, গুরুত্ব গুরুতর ছত্রাক সংক্রমণ ছয় milligram per KG four Q বারো ঘন্টা, প্রথম চব্বিশ ঘন্টা, তারপর four milligram KG four Q বারো ঘন্টা বা দুশো মিলিগ্রাম পিও কিউ বারো ঘন্টা। খাদ্যনালী candidiasis, Candida albicans, Candida impact দুশো মিলিগ্রাম মাঝারি থেকে চাইল্ড পুগ ক্যাটাগরি এ এবং বি, স্ট্যান্ডার্ড লোডিং ডোজ, কিন্তু রক্ষণাবেক্ষণ ডোজ পঞ্চাশ পার্সেন্ট কমাতে হবে।
সাইড এফেক্ট রয়েছে চাক্ষুষ পরিবর্তন, ফটোফোবিয়া, রঙের পরিবর্তন, চাক্ষুষ তীক্ষ্ণতা বৃদ্ধি বা হ্রাস, একুশ পার্সেন্টের মধ্যে ঝাপসা দৃষ্টি দেখা যায়, এক থেকে টেন পার্সেন্ট টাকাইকার্ডিয়া, উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, ভসোডিলেশন, পেরিফেরাল শোথ, জ্বর, ঠান্ডা লাগা, মাথা হ্যালুসিনেশন, মাথা ব্যথা, ফুসকুড়ি, প্রুরিটাস, ফটোসেনসিটাইজিং, ত্বকের প্রতিক্রিয়া, হাইপোক্যালেমিয়া, হাইপোম্যাগনেসিমিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, জেরোস্টোমিয়া, ক্ষারীয় ফসফেট বৃদ্ধি, সিরাম ট্রান্সমিনেসিস বৃদ্ধি, অল্টার এএসটি বৃদ্ধি, ক্লিনিক স্টাফ বৃদ্ধি। মৌখিক অ্যান্টিকোয়াগুলেন্টগুলোর সাথে প্রোথ্রম্বিনের সমন্বয় বৃদ্ধি। প্রিকশন, সম্ভাব্য প্রোরাইদমিটিক অবস্থার সাথে রোগী, তীব্র প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি, সঠিক ইলেকট্রোলাইট ব্যাঘাত যেমন হাইপোক্যালেমিয়া, হাইপোম্যাগনেসেমিয়া, হাইপোক্যালসেমিয়া চিকিৎসার আগে, হেপাটিক ও রেনাল বৈকল্য, গর্ভাবস্থা ও স্তন্যদান, রোগীর কাউন্সিলিং, গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানোর ক্ষমতা নষ্ট করতে পারে। সরাসরি সূর্যালোকের তীব্র বা দীর্ঘায়িত এক্সপোজার এড়িয়ে চলুন। মনিটরিং প্যারামিটার হেপটিক চিকিৎসার আগে এবং সময় এবং রেনাল চিকিৎসার চলাকালীন ফাংশন, সিরাম ইলেকট্রোলাইটিস, ভিজুয়াল এবং অগ্ন্যাশয়ের ফাংশন মনিটর করুন। স্তন্যপান করান, বুকের দুধ বুকের দুধে নির্গত হয় কিনা জানা নেই। নার্সিং বা ওষুধ বন্ধ করবেন কিনা তার সিদ্ধান্ত নেওয়া উচিত। ঝুঁকি বা সুবিধা ওজন করুন। কন্ট্রাইন্ডিকেশন, অতি সংবেদনশীলতা, সহপ্রশাসক W C Y P three A four substrates, terfenadine, astemizole, cisapride, pimozide, quinidine, rifampicin, carbamazepine, দীর্ঘ অভিনয়কারী বারবিটুরেটস যেমন। চাইল্ড ডোজ রয়েছে বারো বছরের নিচে নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। বারো বছরের উপর আক্রমণাত্মক অ্যাসপারগিলোসিস, ক্যান্ডিডেমিয়া, গুরুতর ছত্রাক সংক্রমণ ছয় মিলিগ্রাম পার কেজি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।